লাউ শাক উচ্চ মাত্রার ভিটামিন সি সমৃদ্ধ, যা ঠান্ডা এবং যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাউ শাক মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং ঘুমের সমস্যা সমাধানে সাহায্য করে। এই শাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। লাউ শাকে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে এবং পাইলস প্রতিরোধে সাহায্য করে। লাউ শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা হাড় শক্ত ও মজবুত করে, অস্টিওপোরোসিস এবং অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায়। লাউ শাকে ক্যালোরি কম থাকে এবং কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত, তাই ওজন কমানোর জন্য লাউ শাক একটি আদর্শ খাবার হতে পারে। লাউ শাক পটাশিয়াম সমৃদ্ধ খাবার। পটাশিয়াম হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক রাখে। লাউ শাক আয়রন সমৃদ্ধ খাবার, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে।